আজই নতুন আশীর্বাদ আসছে। প্রিয় সন্তান, শোনো, আজ তোমার জন্য আকাশ খুলে যাচ্ছে। যে দরজাগুলো বন্ধ ছিল, তোমার ঈশ্বর নিজে এসে সেগুলো খুলে দেবেন। তুমি কি বিশ্বাস করো তোমার দুঃখের রাত শেষ হচ্ছে? তোমার চোখের জল ঈশ্বর নিজ হাতে মুছবেন। আজই তোমার জন্য নতুন আশীর্বাদের দিন। তাই এখনই ঈশ্বরের কথা শোনো, কারণ তোমার জীবনের মোড় ঘুরে যাচ্ছে। কিন্তু এক মুহূর্ত অপেক্ষা করো। তুমি যদি সত্যি ঈশ্বরের আশীর্বাদ পাওয়ার জন্য প্রস্তুত হও, তাহলে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ এখানে প্রতিদিন তোমার জন্য ঈশ্বরের নতুন বার্তা আসে। তাই একটিও আশীর্বাদ যেন তোমার হাতছাড়া না হয়। তাই এখনই সাবস্ক্রাইব করো এবং এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ আজকের এই বার্তা তোমার জীবন পরিবর্তন করতে চলেছে। প্রিয় সন্তান, আমি তোমার ঈশ্বর, তোমার সৃষ্টিকর্তা। তুমি যখন ক্লান্ত হয়ে পড়ো, তখন আমি তোমার শক্তি। তুমি যখন দিশেহারা হয়ে যাও, তখন ঈশ্বর তোমার আলো। ঈশ্বর দেখছেন তোমার লড়াই, তোমার চোখের জল, তোমার অব্যক্ত কষ্ট। তোমার ঈশ্বর জানেন তুমি অনেক সময় ভাবো, কবে আমার প্রার্থনার উত্তর আসবে। কিন্তু আজ আমি তোমাকে বলছি, তোমার প্রতীক্ষার দিন শেষ। আজ আমি তোমার জীবনকে নতুন করে গড়ে তুলব। যা কিছু ভেঙে গেছে তা আবার গড়ে তুলব। যা কিছু হাতছাড়া হয়ে গেছে তা ফিরিয়ে দেব। যে স্বপ্নগুলো মরে গেছে, ঈশ্বর সেগুলোতে নতুন প্রাণ আনবেন। তোমার আস্থা কি ঈশ্বরের প্রতি অটল? যদি থাকে, তাহলে আজই তোমার জন্য এক নতুন সূর্য উঠবে।
যিশাইয় তেতাল্লিশ অধ্যায় তার উনিশ পদে বলা হয়েছে, আমি একটা নতুন কাজ করতে যাচ্ছি, তা এখনই শুরু হবে আর তোমরা তা জানতে পারবে। আমি মরু এলাকার মধ্যে পথ করব আর মরুভূমিতে নদী বইয়ে দেব। প্রিয় সন্তান, তোমার শত্রুরা ভেবেছিল তুমি আর উঠতে পারবে না, কিন্তু ঈশ্বর তোমাকে উচ্চ স্থানে তুলবেন। তারা ভাবত তুমি হেরে গেছো, কিন্তু ঈশ্বর তোমাকে বিজয়ী করবে। কারণ ঈশ্বর তোমাকে যখন আশীর্বাদ দেন তখন কেউ তা আটকাতে পারে না। ইয়োব বিয়াল্লিশ অধ্যায় তার দুই পদে বলা হয়েছে, আমি জানি তুমি সব কিছুই করতে পারো, তোমার কোনো পরিকল্পনাই নিষ্ফল হয় না। আজ তুমি যেই হও, যেখানে থাকো, ঈশ্বরের বাক্য আজ তোমার জন্য, এবং তিনি বলছেন তোমার অভাব শেষ হচ্ছে, তিনি তোমাকে প্রাচুর্য দেবেন। তোমার শত্রুরা তোমার সামনে লজ্জিত হবে, কারণ ঈশ্বর তোমার রক্ষক। তোমার শরীরের সমস্ত অসুখ সেরে যাবে, ঈশ্বর তোমাকে সুস্থ করবেন। তোমার মনোবেদনা দূর হবে, ঈশ্বর তোমাকে শান্তি দেবেন। প্রিয় সন্তান, ভয় পেও না, ঈশ্বর তোমার পাশে আছে। তিনি তোমার হাত ধরে আছেন এবং তিনি তোমাকে পথ দেখাবেন। তোমার যাত্রা কঠিন হলেও তুমি একা নও, তোমার ঈশ্বর তোমার আগে চলবেন। ঈশ্বর পাহাড় সরিয়ে তোমার জন্য পথ তৈরি করবেন। যিশাইয় একচল্লিশ অধ্যায় তার দশ পদে বলা হয়েছে, কাজেই তুমি ভয় করো না, আমি তো তোমার সঙ্গে সঙ্গে আছি। ব্যাকুল হইও না, কারণ আমি তোমার ঈশ্বর। আমি তোমাকে শক্তি দেব ও নিশ্চয়ই সাহায্য করব, আর আমার ন্যায়ের ডান হাত দিয়ে তোমাকে নিশ্চয়ই ধরে রাখব। আমার সন্তান, তোমার ঈশ্বর তোমার মনোবেদনা দূর করবেন। আজ থেকে তুমি খুশির নতুন অধ্যায়ে প্রবেশ করবে যিশু নামে।
ঈশ্বর তোমার জীবনে আশীর্বাদ ঢেলে দেবেন যেন তা উপচে পড়ে। মালাকি তিন অধ্যায় তার দশ পদে বলা হয়েছে, তোমরা তোমাদের সমস্ত দশমাংশ ভাণ্ডার ঘরে আনবে, যাতে আমার ঘরে খাবার থাকে। এই বিষয়ে তোমরা আমাকে পরীক্ষা করে দেখো, আমি সর্বক্ষমতার অধিকারী সদাপ্রভু আকাশের সব দরজা খুলে তোমাদের প্রয়োজনের অতিরিক্ত আশীর্বাদ ঢেলে দেই কিনা। আমার সন্তান, তুমি যদি তোমার যিশুতে বিশ্বাস করো এবং বিশ্বস্তভাবে চলো আর তোমার ঈশ্বরের বাক্য অনুযায়ী চলো, তাহলে আজই এই বাক্য তোমার জীবনে কার্যকর হবে এবং ঈশ্বর তোমার উপরে আশীর্বাদের হাত রাখবেন। তুমি যে পথে যাবে, ঈশ্বর তোমার আগে চলবেন। তুমি যে কাজ করো, ঈশ্বর তাতে সমৃদ্ধি দেবে। তোমার পরিবারে শান্তি আসবে, তোমার হাতে সফলতা আসবে। দ্বিতীয় বিবরণ আঠাশ অধ্যায় তার দুই পদে বলা হয়েছে, তোমরা যদি তোমাদের ঈশ্বর সদাপ্রভুর বাধ্য হও, তবে এইসব আশীর্বাদ তোমরা পাবে আর তা তোমাদের সঙ্গে থাকবে। আমার সন্তান, আজই নতুন আশীর্বাদ আসছে, বিশ্বাস করো এবং তা গ্রহণ করো আর বলো, প্রভু, আমি গ্রহণ করলাম, আমার জীবনে তোমার পরিকল্পনা পূর্ণ হোক। এইভাবে প্রার্থনা করো। প্রিয় স্বর্গীয় পিতা, আমি জানি তুমি সত্যবাদী, তুমি মহাশক্তিশালী। হালেলুয়া। হে প্রভু, আমি বিশ্বাস করি আজ তুমি আমার জীবনে নতুন আশীর্বাদ দিচ্ছ। আমার হৃদয়ে যে সংশয় ছিল আজ তা চলে গেছে। আমি জানি তুমি আমার জন্য ভালো কিছু রেখেছ। আজ থেকে আমি তোমার পথে চলব, তোমার বাক্য অনুসারে জীবন কাটাবো। হালেলুয়া। তাই প্রভু, আমি তোমায় ধন্যবাদ দিই। যিশু নামে এই প্রার্থনা করি, আমেন।